হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটি শুরু করছি একদম সকালবেলা থেকে। গতকালকে রাত্রে আমরা গ্রামের বাড়ি থেকে চলে এসেছি, আর আসার সময় এখানে দেখতে পাচ্ছেন বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, তো সেগুলোকে এখন একটু গুছিয়ে নিচ্ছি। এখানে আমাদের গাছ থেকে দুইটা নারিকেল নিয়ে এসেছি, নারিকেলগুলোকে আমি একদম ছিলে নিয়ে এসেছি। আর সেই সাথে গাছের একটা জাম্বুরা নিয়ে এসেছি, আমরা এটাকে জাম্বুরাই বলি, আপনারা কি বলে ডাকেন সেটাও comment করে জানাতে পারেন। আর সেই সাথে এখানে কিছু ডিম আনা হয়েছে, তো ডিমগুলোতে কিন্তু বেশ অনেক ময়লা ছিল, তো এগুলোকে আমি পানিতে ভিজিয়ে নিয়ে তারপর ওয়াশ করে নিচ্ছি। আর আমি সব সময় কিন্তু ডিম আনার পর আগে ভালো করে ওয়াশ করে তারপর ফ্রিজে রাখি, তাহলে দেখা যায় যে আর নোংরাটা থাকে না। আর ডিমের মধ্যে কিন্তু প্রচুর জীবাণু থাকে, এই জীবাণুগুলো কিন্তু তারপর আর অন্যান্য খাবারের মধ্যে ছড়ায় না। তো ভিডিও শুরুতে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওটি ক্লিক করেছেন এবং দেখা শুরু করেছেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো আগ্রহ সৃষ্টি হয় অথবা আপনি যদি ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো ডিমগুলো ধোয়া হয়ে গেলে এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার আগের ডিমগুলো কিন্তু শেষ হয়ে গেছে, মাত্র দুইটা ডিম রয়েছে। যেহেতু আপনারা সবাই জানেন আমি প্রতিবারই এক কেস করে ডিম আনি, আসলে এক কেস করে আনলে দেখা যায় যে একটু সাশ্রয় হয়। তো ডিম ধুইতে ধুইতে আমি এক পাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর আজকে জাস্ট একটা ডিম ভাজি করে নিয়েই আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। আসলে সকালবেলা কিন্তু ভাত খেতে একদমই ইচ্ছে করে না, তারপরেও আজকে তেমন কিছুই করলাম না, জাস্ট একটা ডিম ভাজি করে ভাতটা খেয়ে নিচ্ছি।
আসলে ইদানিং কিন্তু প্রচুর গরম পড়েছে, গরমের জন্য আসলে দেখা যাচ্ছে সবারই কোনো না কোনো সমস্যা হয়ে যাচ্ছে। আর গরমের মধ্যে রান্নাঘরে রান্না করা তো আরও ভীষণ কষ্ট। তো বসে বসে ভাবছিলাম যে কি রান্না করব একদম সিম্পলের মধ্যে, আর এমন একটা রান্না করব যাতে করে চুলার পাশে দাঁড়িয়ে থাকতে না হয়। তো সেই চিন্তা করে গরুর মাংসটা বের করে রেখেছিলাম যে গরুর মাংসটাকে হাতে মেখে নিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিব, তাহলে আর চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে না। তো গরুর মাংসটা ডিপ রোস্ট হয়ে গেলে এটাকে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে উঠিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে প্রয়োজনীয় যা যা মশলা লাগে তা দিয়ে দিচ্ছি।
এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, তাছাড়াও দিয়েছি পেঁয়াজ রসুন কুচি, কিছু গোটা গরম মশলা দিয়েছি আর দিয়েছি তেল। গরু মাংসটা বরাবরই আমার হাতে মেখে রান্না করতে বেশি ভালো লাগে। আমার হাতের এই হাতে মাখা গরুর মাংসটা আমার আম্মুও খুব পছন্দ করে, তাছাড়া আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো সব মশলা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। একদম ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। আসলে প্রেশার কুকারে রান্না করলে কিন্তু তেমন একটা পানি দিতে হয় না, অর্থাৎ ঝোল দিতে হয় না। আপনি যতটুকু পানি দিবেন সেই পানিটাই কিন্তু রয়ে যায়। আমি জাস্ট হাতটা ধুয়ে যতটুকু পানি হয়েছে ততটুকুই দিয়েছি।
তো এটাকে চুলায় বসিয়ে দিয়েছি রান্না হওয়ার জন্য। আর অন্য পাশে আমি এখানে কিছুটা ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও দেখতে পাচ্ছেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু আমি প্রেশার কুকারটা খুলে কিছুটা আলু দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। আসলে আলু ছাড়া গরু মাংস রান্নাটা আমার কেন জানি ভালো লাগে না। আলু দিলে মনে হয় গ্রেভিটা অনেক ঘন হয়, আর আলু ছাড়া পাতলা পাতলা লাগে। তারপর গোসল নামাজ সব কিছু শেষ করে এখন বসেছি খাওয়া দাওয়া করার জন্য।
তো এখানে আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে নিয়েছি। আর রান্নাটা হতে হতে আপনাদের ভাইয়াও কিন্তু অফিস থেকে বাসায় চলে এসেছে। তো এখানে আমি আমাদের দুজনের জন্যই খাবারটা সার্ভ করে নিচ্ছি। একদম সিম্পল আয়োজন, গরুর মাংস এবং ডাল ভুনা, এই দিয়ে আমাদের আজকে দুপুরের খাবার আলহামদুলিল্লাহ।
তো দুপুরে খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এটা হচ্ছে একদম বিকেলবেলা, বিকেলবেলা বলতে সন্ধ্যার আগে আগে। দুপুরে গরুর মাংস রান্না করার পর আপনাদের ভাইয়া বলছিল যে এটা দিয়ে চিতই পিঠা খেতে খুব ভালো লাগবে। তো কি আর করা, আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে সেই ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি।
তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক মুঠ পরিমাণ ভাত দিয়েছি, আর এই ভাতটা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু একদম সফট হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তারপর সবগুলোকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো ব্লেন্ড করে নিয়েছি আর আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। শীতের দিন গরম গরম চিতই পিঠা আর খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু খুবই মজা। তো আমি কিন্তু শীত আসার আগেই চিতই পিঠা খাওয়ার উদ্বোধন করে দিলাম। তো আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই পাশে আমি চুলায় একটা চিতই পিঠার খোলা বসিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে আগে প্রিহিট করে নিয়েছি। এখন একে একে আমি খোলার মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি আর একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি আগ্রহ সৃষ্টি হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
তো দেখতে পাচ্ছেন একটা পিঠা কিন্তু হয়ে গেছে। আমি এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতেও ভীষণ মজা হয়েছিল। আমি কিন্তু আজকের এই পিঠায় কোনো প্রকার খাবার সোডা ব্যবহার করিনি, এমনিতেই কিন্তু পিঠাগুলো বেশ ভালো করে ফুলেছিল। তো পিঠাগুলো বানানো হতে হতে গরম গরমই কিন্তু ওকে সার্ভ করে দিয়েছি। তো গরম গরম আমরা দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।